This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly জেলায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে 3 দিন ব্যাপী স্বাস্থ্য মেলা। হুগলি জেলার চুঁচুড়া সদর শহরের নর্দার্ন গ্রাউন্ডে প্রথমবারের মতো আয়োজিত হলো একটি ব্যতিক্রমী, অন্যান্য মেলার মতো নয়। এই মেলাটি সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসা পরিষেবাকে কেন্দ্র করেই সাজানো হয়েছে, যা এক নতুন মাত্রা যোগ করেছে জেলার মেলা চর্চায়। এই স্বাস্থ্য মেলা প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 8টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় থাকছে 56টি স্টল, যেখানে অংশ নিয়েছে দেশের বিভিন্ন নামি দামি বেসরকারি স্বাস্থ্য সংস্থা, অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ, আয়ুর্বেদ ও বিকল্প চিকিৎসা শাস্ত্রের প্রতিষ্ঠান এবং স্বনির্ভর গোষ্ঠীগুলি। স্টলগুলোতে স্বাস্থ্য পরীক্ষা, পরামর্শ, সচেতনতা বিষয়ক কার্যক্রম ছাড়াও স্থানীয় মহিলাদের হাতে তৈরি নানান ধরনের স্বাস্থ্য বান্ধব পণ্য প্রদর্শন এবং বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। এই মেলার প্রধান উদ্যোক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শ্যামাপ্রসাদ মুখার্জি ও শ্রী জয়দেব অধিকারী। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান শ্রী অমিত রায়, কর্মাধ্যক্ষ শ্রী নির্মাল্য চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী এবং অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর শ্রী সুব্রত ভট্টাচার্য, জল দপ্তরের সিআইসি শ্রী দিব্যেন্দু অধিকারী, বিশিষ্ট সমাজসেবী শ্রী দেবায়ন দাশগুপ্ত, চিকিৎসক ডক্টর ধীরাজ কুমার গিরি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয় নাগরিকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করেছে এই ব্যতিক্রম ধর্মী মেলা। আয়োজকরা আশাবাদী, এই স্বাস্থ্য মেলা ভবিষ্যতেও একটি বার্ষিক উদ্যোগ হিসেবে জেলায় স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
এই মুহূর্তে সবাই মিলে জোরে হাত তুলে দিন। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডক্টর আনন্দময় ঘোষ মহাশয় তার রোগী দেখা শুরু করবে। তার আগে আমরা তাকে মঞ্চে পেয়েছি। আমাদের সিআইসি হেলথ এবং মেলা কমিটির সম্পাদক চলে যাচ্ছেন। যাই হোক, উনি পরে আসবেন। আমরা যাদের কথা বলেছে ডক্টর আনন্দময় ঘোষ এসে গেছে। যারা দাঁতের রোগে ভুগছে, তার মেলায় যে চেম্বার করা হয়েছে ডাক্তারবাবুদের, সেই চেম্বারে আপনারা চলে যান। থেকে শুরু করে 3 দিন ব্যাপী এই সবচেয়ে বড় হুগলি জেলা ময়দানে চুঁচুড়ার নর্দার্ন গ্রাউন্ডে।
এখানে আইডিবিআই ব্যাংক, এই তিনটি ব্যাংক অংশগ্রহণ করেছে। দিশান হসপিটাল অংশগ্রহণ করছে, সবচেয়ে বড় হসপিটাল দিশান, তারাও আমাদের এখানে স্টল করেছে। সিএনএলসিআর দিশান ক্যান্সারে, তারাও আমাদের এখানে স্টল করেছেন। আমাদের ভারতী ডায়াগনস্টিক সেন্টারে তারা আমাদের এখানে, ভারতী ডায়াগনস্টিক সেন্টার, তারা আমাদের এখানে স্টল করেছেন। এখানে বিভিন্ন হুগলি জেলার সেলফ হেল্প গ্রুপের বিভিন্ন খুব সুন্দর সুন্দর হাতের কাজের জিনিস, অসাধারণ জিনিস তুলে ধরা হয়েছে। তারা নিজের নিজের সম্ভার আমাদের এখানে এনেছেন, এগুলো টেবিলে সাজিয়েছেন। আপনারা কেনাকাটার জন্য বটে, তাই সেল এক্সিবিশন কাম সেলও বটে। অর্থাৎ আপনারা আসুন এখানে। বিভিন্ন সময় বিভিন্ন যে বড় বড় রোগ বা তা থেকে কিভাবে আমাদের দূরে থাকতে হবে, এই বিষয়ে পর্যালোচনা, আলোচনা থেকেই বলবো, আমাদের মেলায় আপনারা আসুন, আলোচনা শুনুন। ডাক্তার, আমরা চাই সকলের সহযোগিতায় আমাদের মেলা প্রাঙ্গণ তথা স্বাস্থ্য মেলা 2025 সুন্দর এবং
সাথে সাথে বিভিন্ন ব্যাংক যারা হেলথ সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন রকম লোনের ধরনের, কেউ যদি এই স্বাস্থ্য সম্বন্ধে কিছু তার প্যাথোলজি সেন্টার বা তার যদি কোনো স্বাস্থ্য নির্ভর গোষ্ঠী আছে, তারাই যাতে তাদের জিনিস
চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে জয়দেব অধিকারী মহাশয়, যিনি আমাদের সিআইসি হেলথ পৌরসভার। শ্রী দেবায়ন দাশগুপ্তকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হলো।
দাদা, সব মেলা চুঁচুড়া সদরে হয়, দেখা যাচ্ছে এরকম স্বাস্থ্য মেলা, কি বলবেন?
স্বাস্থ্যের সব থেকে বেশি প্রয়োজন এখন, কারণ বর্তমান যা দিনকাল, পলিউশন যেরকমভাবে বাড়ছে এবং মানুষের রেগুলার যে লাইফস্টাইল আগের থেকে খুবই ডিটেরিওরেট করেছে। আমরা জানি যে শুদ্ধ খাবার এখন পাওয়া মুশকিল। তো সেদিক থেকে এখন স্বাস্থ্যের প্রয়োজন সবসময়। সেখানে চুঁচুড়াবাসীরা এরকমভাবে একটা এরকম মেলা অর্গানাইজ করেছে, যেখানে স্বাস্থ্য নিয়ে মানুষ কথা বলছে এবং আপনি দেখতে পাবেন যে জিমনেশিয়াম থেকে নিয়ে স্টার্ট করে বিভিন্ন যে মেডিকেল যারা ফেসিলিটিস যারা রয়েছে, তারা এখানে সুন্দর স্টল দিয়েছে, খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করা হয়েছে। আমি, মানে আমার তরফ থেকে আমি সিটিজেন অফ চিনসুরা, আমি খুব হ্যাপি।
জিম থেকে একদম আয়ুর্বেদিক সব রকম দেখা যাচ্ছে স্টল এইখানে।
হ্যাঁ।
কেমন লাগে? এই প্রথম একটা প্রথম মেলা এরকম?
এরকম মেলা চুঁচুড়া শহরে আগে কোনোদিন হয়নি। তো এরকম মেলার প্রয়োজন খুব আছে, কারণ দেখুন, হস্তশিল্প মেলা।
থেকে নিয়ে শুরু করে বাদবাকি যে সকল মেলা এখানে হয় চুঁচুড়া শহরে, সেগুলো এন্টারটেন পারপাসে ঠিক আছে, কিন্তু এরকম একটা মেলা যেখানে স্বাস্থ্য নিয়ে মানুষকে সচেতন করা হচ্ছে এবং সেটাকে প্রমোট করা হচ্ছে, এরকম মেলা প্রথম হয়েছে এবং এটা সত্যি ইনোভেটিভ।
অরিন্দম গুইন মহাশয় আসবেন। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের পৌরপ্রধান অমিত রায় মহাশয় এবং বিভিন্ন ডাক্তারবাবুরা, আমাদের অ্যাডভোকেট সুব্রত ভট্টাচার্য মহাশয় এবং KIC Joy.
আমার মনে হয় জেলাতে এরকম মেলা কোথাও হয়নি। তো আমি as a citizen of Chinsurah আমি খুব হ্যাপি।
দাদা, সদরে একদম অনেক মেলার মধ্যে একদম হুগলি জেলায় প্রথম স্বাস্থ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে, কি বলবেন?
স্বাস্থ্যমেলা সবসময়ই ভালো এবং আমরা মানুষ তো সরকারি পরিষেবা পায়, ব্যাপক পায় এবং স্বাস্থ্য সাথী কার্ডের ভেতর দিয়েও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিষেবা দিচ্ছেন। কিন্তু যে কোনো স্বাস্থ্যমেলা সেটা মানুষেরই উপকারে লাগে এবং এই স্বাস্থ্যমেলারও আমরা সফলতা কামনা করছি।
দাদা, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন মানে আপনারই পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও এখানে স্টল দিয়েছে তাদের একটা বিষয় নিয়ে।
হ্যাঁ, তাদেরকে আমন্ত্রণ করেছে এবং তারা এসে স্টল দিয়েছে, এটাও ভালো। তাদের বিপণন দ্রব্য যেসব তারা তৈরি করেন সেগুলো যাতে মানুষের কাছে বিক্রি হয় সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
দাদা, সদরে অনেক মেলা হয়, দেখা যাচ্ছে একদম স্বাস্থ্য মেলা সদরের বুকে অভিনব প্রথম হচ্ছে, কি বলবেন?
হসপিটাল করছে, সেখানেও তারা 1 জুলাই থেকে, মানে দীনদয়াল জন্মদিন ডক্টর ডে হিসাবে পালিত হয়, সেদিন থেকে স্বাস্থ্য পরিষেবা সুষ্ঠুভাবে এখানে দেওয়া শুরু হবে।
স্বাস্থ্যমেলা আমরা এবার আরম্ভ করলাম। অনেকে ব্লাড ডোনেশন ক্যাম্প করে, হ্যাঁ, চক্ষুদান, চক্ষু চিকিৎসা করে, নানা রকম করে, কিন্তু আমরা এবার স্বাস্থ্য মেলা মানে মানুষের সবাইকার সচেতন স্বাস্থ্য সম্বন্ধে করতে চাই এবং আমাদের এখানে নানা রকম ডাক্তারবাবুদের নিয়ে এসে আমরা সমস্ত মানুষের ট্রিটমেন্ট করার জন্য আমরা এই হুগলি জেলায় এই স্বাস্থ্য মেলা আমরা আরম্ভ করেছি।
আমরা সেখানেও মানুষকে আহ্বান করবো এবং এখানে যারা স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য এসেছে তাদের কাছে এখানকার মানুষজন স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে গত কোভিডের সময় একটা ভয়ঙ্কর সংকট গেছে আমাদের দেশের উপর দিয়ে এবং জাতির উপর দিয়ে। সেই সময় বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা যেসব যারা দিয়ে থাকে তারা কিন্তু নিঃশব্দে প্রচুর কাজ করেছে এবং স্বাস্থ্য পরিষেবা দিয়েছে, বাড়িতে গিয়ে স্বাস্থ্য পরিষেবা দিয়েছে এবং এমন হয়েছে তাদের বাড়িতে খাবার দাবারও
তা অন্যতম উদ্যোক্তা আপনি এই স্বাস্থ্য মেলা, এরকম মেলা কিন্তু আগে বিগত দিনে কিন্তু হয়নি। অনেক পরিষেবা এখানে নতুন নতুন অনেক কিছু স্বনির্ভর গোষ্ঠীর মহিলারাও এসছে, দেখা যাচ্ছে,
সবাই
পৌঁছে দেওয়া,
কি বলবেন?
এসেছে, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
সেগুলো অনেক স্বনির্ভর গোষ্ঠী এবং অন্যান্য গোষ্ঠীরা করেছে।
আগামী দিন আমরা আরো সুন্দর করে এটা যেভাবে হচ্ছে আরো সুন্দর করে আমরা করব।
এখানে হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মায়েরা বোনেরা তারা সবাই এসেছেন, তারা তাদের উৎপাদিত দ্রব্য যাতে পণ্য বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সে
সামনে বছর হয়তো আরো এসে গোটা মাঠ নিয়ে আমরা আরো ক্যাম্প করে আরো দুর্দান্ত সুন্দরভাবে আমরা ইয়েটা করতে চাই সহযোগিতা।
ও দাদা, সব মেলা সদরে দেখা যায়, একদম হুগলি জেলায় স্বাস্থ্য মেলা প্রথমবার, কি বলবেন?
হেলথ ওয়েলফেয়ার 2025
আমাদের
অর্গানাইজ জনস্বার্থ ওয়েলফেয়ার আজকে শুভ সূচনা আজকে আমাদের এই চুঁচুড়া নর্থ গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো।
স্বাস্থ্য মেলা 2025 আজ থেকে শুরু হয়েছে, আগামী 25 তারিখ পর্যন্ত চলবে।
কিছুক্ষণের মধ্যে আমাদের মন্ত্রী বেচারাম মান্না মহাশয় উনি আসবেন, বিধায়ক অশোক মজুমদার আসবেন। সবাই এসে এই অনুষ্ঠানে যোগদান করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবে এবং উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমাদের এই মেলাটা মূলত হলো একটা কারণ, যেটা হচ্ছে যে আমাদের সভাপতি এই মেলার শ্যামাপ্রসাদ মুখার্জি, উনি এবং কনভেনার সঞ্জীব বৈদ্য মহাশয়, তাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে আমরা এই মেলাটা করতে পেরেছি।
আমাদের 2টো থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মেলা চলবে। প্রতিদিন যে ডাক্তারবাবুরা আসবেন, প্রত্যেকদিন আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি ডাক্তারবাবুরা দেখবেন।
আপনারা জানেন গত পরশুদিন এখানে যে ভয়াবহ একটা টর্নেডো হয়েছিল, তাতে লাইনে ঘুরিয়ে নিয়ে চলে গেছিল, আমরা সেটাকে দাঁড় করিয়েছি এবং মেলা শুরু করেছি।
এই পরিষেবা নিশ্চয়ই আপনারা গ্রহণ করবেন এবং সেটা সম্পূর্ণ পাবেন এই পরিষেবা। আপনাদের সকলকে পরিষেবা গ্রহণের জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
সাধারণ মানুষ এখানে মূলত চিকিৎসার জন্য আসবে, তার সাথে সাথে ডাক্তারবাবুদের কাছ থেকে তারা বিভিন্ন রকম রোগ সম্বন্ধে তারা জানতে পারবে এবং কিভাবে বড় ধরনের কোনো চিকিৎসা করাতে গেলে কোথায় কোথায় হেল্প পাওয়া যায় তার ব্যাপারে জানতে পারবে।
এর সাথে সাথে আমাদের বিভিন্ন সেমিনারও অর্থাৎ আলোচনার আয়োজন করা হয়েছে এই মঞ্চে। তার সাথে সাথে আমাদের সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের বিভিন্ন হাতের কাজের জিনিস বিভিন্ন স্টলের মাধ্যমে এখানে প্রদর্শিত হয়েছে, অর্থাৎ এক্সিবিশন হয়েছে ঠিক যেমন ঠিক একইভাবে সেল বা বিক্রয়ের ব্যবস্থা আছে, অর্থাৎ ইচ্ছে করলে আপনারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে জিনিস কেনাকাটা করতে পারবেন।
এবং সেই ক্ষেত্রে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক সমস্ত রকম স্টল আছে, ডাক্তারবাবু আছে, তারা পরামর্শ দেবেন যে আগামী দিনে আপনার শরীর চর্চা করতে গেলে, শরীরকে ভালো রাখতে গেলে কী কী উপায় আছে, কী কী করতে হবে, সেইটা মেলার প্রধান আকর্ষণ।
তাই প্রত্যেকেই বলবো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।
এবং স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের এখানে তাদের ব্যবসা করার জন্য আমরা তাদের 36টা স্টল দিয়েছি, তারা যাতে সুযোগ পায় তাদের রোজগারের। তার সাথে সাথে শহরের পিছিয়ে পড়া মানুষ তারা যদি এখানে এসে যোগাযোগ করে, তাদেরকে ভালো ট্রিটমেন্ট করার জন্য এবং স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, এছাড়া অন্যান্য ব্যাংক লোনের মাধ্যমে কীভাবে তারা বড় বড় চিকিৎসা করতে পারবে তার ব্যবস্থা করে দেওয়া, সব ব্যবস্থার জন্যই আজকে এই মেলাটা আমরা করছি। আগামী দিনে যাতে এই মেলা আরও বড় করতে পারি এবং আমাদের ইচ্ছা আছে যে শীতের দিকে মেলাটা করার। আমরা 5 বর্ষাতে করে ফেলেছি মেলাটা, তবুও আমাদের যথেষ্ট পরিমাণে আমাদের এখানে মানুষ আসছে চিকিৎসার জন্য।
হ্যাঁ, স্বনির্ভর গোষ্ঠী যারা আছে তাদেরও দেখা যাচ্ছে এই মেলায়।
হ্যাঁ, তাদেরকে তাদের হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি এবং আরবান রুরাল দুটো জায়গা থেকেই আমরা তাদেরকে নিয়েছি, আবেদন করেছিলাম। যারা যারা এই মেলাতে অংশগ্রহণ করতে চাও, তাদের পণ্য ব্যবসা করতে চায়, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমরা নিজেদের কৃতজ্ঞ মনে করছি।
সমগ্র স্টল কত হয়েছে এখানে?
টোটাল 56খানা স্টল হয়েছে।